হ্যালো এভরিওয়ান, এখন ঘড়িতে কটা বাজে বলো তো? এখন ঘড়িতে হচ্ছে 9টা বাজে। আর এরকম সময় তোমাদের গুনগুন কি করে তোমরা এখন দেখো, ও এখন কি করছে। গুনগুন সোনা, তুমি কি করছো? খেলছো? কি নিয়েছো ওটা তুমি? ঝুনঝুনি? ওটা বাজাও তো সোনা দেখি, এটা কেমন করে বাজায় দেখি একটু। মাম্মা কই একটু দেখি কেমন করে বাজায়। গুনগুন এখন খেলছে, গুনগুন এখন খেলা করছে। হ্যাঁ, খাওয়া দাওয়া করেছে গুনগুন, খাওয়া দাওয়া করে খেলছে, তাই না? এই যে সোনা, এই যে দেখো, এই যে এটা কে? এটা গুনগুন নাকি? গুনগুন কি ঢোল বাজাচ্ছে? এটা গুনগুন নাকি? ওরে বাবা, ওরে বাবা, ও বাবা, তুমি নিবা? নিবা তুমি, নিবা? হ্যাঁ, গুনগুন নেবে? গুনগুন এটা নেবে নাকি? হ্যাঁ, গুনগুন এটা নেবে? এটা নেবে গুনগুন? মাম্মা, এটা তুমি নেবে? নাও, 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 নাও। কই রে সোনাই, কই রে? এই যে, এই, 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 কি হলো? শুয়ে পড়ছো কেন? শুয়ে পড়ছো কেন? হ্যাঁ, এই যে, এই যে ঢোল বাজাচ্ছে, দেখো, দেখো ঢোল বাজাচ্ছে। ও মা, এটা কে? এটা গুনগুন নাকি? হ্যাঁ, এটা গুনগুন নাকি? এই, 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 ও বাবা, উল্টে পড়ে গেল। হ্যাঁ, নাও, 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 নাও। একটু জল খাবে গুনগুন? নাও, নাও, একটু জল খাও।
হ্যাঁ, একটু জল খেলো গুনগুন। হ্যাঁ, হ্যাঁ, একটু জল খেলো তো গুনগুন। ব্যস্ত, কি কি করছে ও হচ্ছে এখানে কি দেখছে বলো তো? এখানে এই যে সিসিটিভি ক্যামেরাটা আছে, ও এটাই দেখছে, ক্যামেরাটাকে দেখছে আর পাটাকে নাচাচ্ছে, দেখছো?